উপস্থিত প্রতি দাদা ও মায়েদের চরণে আমি আমার রা'নন্দিত জয়গুরু জানাই এবং প্রণাম জানাই। ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমি আমার প্রণাম জানাই। সর্বোপরি পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমি আমার প্রণাম জানাই। তো আমার যে আজকের টপিক এসছে সেটা হচ্ছে ধর্মে ধর্মে বিরোধ।
জোরে বলো, জোরে।
আমার টপিক হচ্ছে আজকে ধর্মে ধর্মে বিরোধ। তো প্রথমে আমরা যদি ধর্ম সম্পর্কে কি সেটা জানি, সেটা বলতে গেলে বলতে হয় ধর্ম হচ্ছে তাই যা ধারণ করে। ধর্ম এমন একটি জিনিস বা বিষয় বা ধারণা যেটি আমাদের প্রত্যেককে ধারণ করে রাখে। এবং এ যদি আমরা সংস্কৃত টার্মটা বুঝতে চাই তাহলে বলতে হয় ধারায়েতে ইতি ধর্মঃ, অর্থাৎ আগে যা বললাম বাংলায় সেটাই। তো ধর্ম এখানে আমাদের দেশে এবং বিদেশে বিভিন্ন ধরনের ধর্ম রয়েছে, আদবে কিন্তু তার ধর্ম বলা যায় না। যেমন হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, আরও অনেক কিছু রয়েছে। তো প্রত্যেকটিকে ধর্ম যদি বলি তাহলেও হয়, কিন্তু আমরা প্রচলিত অর্থে এগুলোকেই ধর্ম বলে থাকি। তো আমি এই প্রচলিত অর্থে যে ধর্মে বিলং করি সেটা হলো হিন্দু ধর্ম। তো হিন্দু ধর্ম এ বিষয়ে যদি বলতে চাই তাহলে ওটা অনেক বড় একটা আলোচনায় পরিণত হবে। তো সে বিষয়ে না গিয়ে ধর্ম কি সেটি আরও একটি ছোট ব্যাখ্যা দিই। ধরুন জল, জল বা এই মাইকটা, এই মাইকটার কি ধর্ম? এই মাইকটার ধর্ম হচ্ছে আমার যে আওয়াজটা আছে এটাই মাইকের বা বাইরে যে সাউন্ড সিস্টেম রয়েছে সেটাতে আমার আওয়াজটাকে বাইরে সবার কাছে পৌঁছে দেয়। এই টেবিলটার একটা ধর্ম আছে। এই টেবিলটার উপরে কোনো কিছু রেখে আমি পড়তে পারি, বা যেমন এই মুহূর্তে এখানে একটা মাইক রয়েছে, তো এইভাবেই প্যান্ডেলটার একটা ধর্ম আছে। এর ভেতরে অনেক মানুষ, মানুষ কেন, প্রাণী, বস্তু, সমস্ত কিছুই এই ইয়েটার মধ্যে, প্যান্ডেলটার মধ্যে অবস্থান করছে এই মুহূর্তে।
তো ধর্ম ধারণ করে তার আরও একটা উদাহরণ হলো এটাই, এই প্যান্ডেলটা ধর্ম যেমন আমাদের সবাইকে এখানে ধারণ করে রেখেছে, বাইরের বিভিন্ন বাধা বিপত্তি সমস্ত কিছু থেকে আমাদেরকে প্রোটেক্ট করছে, সুরক্ষা দিচ্ছে, সেই রকমভাবে আমরা যদি ঠাকুরের কাছে আসি তাহলে ঠাকুরও কিন্তু আমাদের এইরকমভাবে কেন আরও মহৎভাবে মহানভাবে আমাদের সকলকে ধরে রেখেছেন একটা সূত্রে। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হলো সৎসঙ্গ। সৎসঙ্গের আধারে আমরা বিভিন্ন মানুষ দেশে, এখন তো বিদেশেও সবাই, সে পশ্চিমবঙ্গবাসী হোক বা এখন ঝাড়খণ্ড, এখানে ঝাড়খণ্ড, বিহার বা দিল্লি, মুম্বাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো কিছুই সাম্প্রদায়িকতা, প্রথমে বললাম না হিন্দু ধর্ম আদবে কিন্তু ওটা একটা সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এই প্রত্যেকটি সম্প্রদায়কে বা তথাকথিত ধর্মকে ঠাকুর ধারণ করে রেখেছেন সৎসঙ্গের মাধ্যমে। সৎসঙ্গ কি বা কি প্রতিষ্ঠান, সেসব বিষয়ে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। সেসব বিষয়ে আমাদের পূজনীয় দাদারা ভালো বলতে পারবে। তো ঠাকুর যেমন আমাদেরকে এখানে ধারণ করে রেখেছেন, সেই রকমভাবে কীভাবে সেটা ধারণ করেছে, বিভিন্ন নীতিবিধির মাধ্যমে, তার কথার মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে, ইষ্টভৃতি, যজন যাজন ইষ্টভৃতি মাধ্যমে, ষষ্ঠয়নী ইত্যাদির মাধ্যমে ঠাকুর আমাদের সবাইকে ধরে রেখেছে। মূলত পাঁচটি বিষয়ের মাধ্যমে ঠাকুর আমাদের সবাইকে ধরে রেখেছে। তো আমরা যদি এই সমস্ত বিষয় তথা এই পাঁচটি বিষয় ভালো করে পালন করি, তাহলে আমরা ঠাকুরের সেই ধরে রাখার যে পরিধি, এই প্যান্ডেলের মতো, এই প্যান্ডেলের যেমন একটা সীমাবদ্ধতা আছে, ঠাকুরেরও কিন্তু কোনো সীমাবদ্ধতা নেই ঠিকই, কিন্তু সেটা তখনই যখন আমরা তার নীতিবিধিগুলোকে পালন করে চলব, তার কথাগুলোকে মেনে চলব, তাকে মেনে চলব, তবেই ঠাকুর আমাদের সেই ধারণটা করতে পারবেন বা ঠাকুর আমাদেরকে প্রোটেক্ট করতে পারবেন। কিন্তু আমরা যদি সেটা না করি তাহলে কিন্তু হবে না। যেমন দীক্ষার সময় অনেকেই আমরা কি করি, দীক্ষা আজকে পূজনীয় বুদ্ধদেব দাদুর কাছে আলোচনা যখন হচ্ছিল দুপুরবেলায়, তখন পূজনীয় একজন মা সেখানে বললেন যে তিনি নাকি একজনকে দেখেছেন যে দীক্ষা নিয়েছে কিসের জন্য, তাকে দীক্ষার সময় নাকি বলা হয়েছিল যে আপনার যা সমস্ত সমস্যা রয়েছে তা আর্থিক হোক বা মানসিক বা পারিবারিক যাই হোক না কেন, তো আপনি যদি ঠাকুরের দীক্ষা নেন তবে আপনার সেই সমস্যাগুলির সমাধান হতে পারে। তো তিনিও এইভাবেই দীক্ষাটা নিয়েছিলেন। তো রীতিমতো তিনি কী কী করেছেন তা আমি জানি না, আদৌ তিনি ইষ্টভীতি করেছেন কি না, হয়তো করেছেন, কিন্তু তিনি তার মনসুলভ যে সুফল তা কিন্তু পাননি। তো তা না পাওয়ায় তিনি তার ঋত্বিক দেবতার কাছে গিয়ে বলেন যে আমার দীক্ষাটা ফেরত নিন, আমি দীক্ষা চাই না, তো আমার দীক্ষা আপনি ফেরত নিন। তো দীক্ষা তো এভাবে ফেরত নেওয়া যায় না। তো সেই রকমভাবে তো আমরা যদি তার নীতিবিধিগুলোকে না মানি এবং অর্থ, মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুরকে ধরি, তাহলে কিন্তু সুফল পাবো কিনা জানি না, কুফল অবশ্যই পাবো। ঠাকুর বলেই দিয়েছেন, অর্থ, মান, যশ, প্রতিপত্তি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, তাতে তুমি ঠকবে, সাবধান হতো ওটা থেকে। তাই আমাদেরকে ধর্মের, ঠাকুরের ধর্মে, ঠাকুরের যে ধর্ম, সেই ধর্মে যদি আমাদেরকে থাকতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে তার নীতি মেনে চলতে হবে, তাকে মেনে চলতে হবে, তাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাকে অর্থাৎ তার কথাগুলোকে। তবেই আমরা ঠাকুরের ধর্মে থাকতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে বা বেশি আলোচনা না বাড়িয়ে আমি আমার এই আলোচনা এখানেই শেষ করছি। এবং আমার যে পরে যারা দাদা এবং ভাইরা আছেন তারা ভালোভাবে ঠাকুরের যে কথা, ঠাকুরের যে মিশন, সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারবে। আমার কোনো যোগ্যতাই নেই ঠাকুরের সম্পর্কে কিছু বলার বা ঠাকুরের ধারণাকে আপনাদের কাছে তুলে ধরার, কারণ আমার সেই পড়াশোনাটাও সত্যি বলতে কি নেই, খুবই অল্প, নেই বললেই চলে। তাই এখানে সবাইকে জয়গুরু জানিয়ে এবং প্রত্যেকের চরণে আমি আমার প্রণাম জানিয়ে, ঠাকুরের চরণে এবং ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম জানিয়ে এখানে আলোচনা শেষ করেছি। জয়গুরু।